দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আসর বসতে যাচ্ছে তিন দেশ মিলে, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। এই আসরে শেষ বিশ্বকাপ বলে জানিয়েছে Brazilian superstar Neymar junior. Neymar junior দল থেকে চলে যাওয়ার পর ব্রাজিল এরপরে আর বিশ্বকাপ জিততে পারবে না, এমনটাই মন্তব্য করেছেন ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার রোমারিও। ব্রাজিল তাদের শেষ মুকুট পরেছিল দুই হাজার দুই সালে। এরপর থেকে কয়েকটি আসর কেটে গেলেও ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি দলটিও। আসন্ন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসরে নেইমারকে ঘিরে স্বপ্ন দেখতে পারে, এমনটাই দাবি রোমারিওর। দুইবার বিশ্বকাপ জেতা এই কিংবদন্তি বলেন, যদি নেইমার সুস্থ থাকে তাহলে কেবলমাত্র পরবর্তী বিশ্বকাপের জয়ের সুযোগ আছে ব্রাজিলের জন্য। ব্রাজিল ফুটবলকে এমনভাবে আখ্যা দিয়ে বলেছেন যে আর্জেন্টিনা দলে যেমন মেসির জন্য সবাই খেলে, তেমনই ব্রাজিল দলে নেইমারের জন্য খেলতে হবে, তাহলে বিশ্বকাপ জয় করা সম্ভব। বর্তমানে নেইমারের বয়স বত্রিশ, বিশ্বকাপ আসলে তার বয়স হবে চৌত্রিশ। এই জন্য ছাব্বিশ বিশ্বকাপই হবে নেইমারের শেষ বিশ্বকাপ। সিএনএন স্পোর্টসের সাক্ষাৎকারে নেইমার নিজেই স্বীকার করেছিলেন ছাব্বিশই হতে যাচ্ছে শেষ বিশ্বকাপ। বাইশ বিশ্বকাপের পরে একের পরে এক ম্যাচ হার, ড্র, খুবই বাজে অবস্থা ব্রাজিলের। দরিভালের অধীনে ড্র এবং হারই অভ্যাসে যেন পরিণত করেছে। বর্তমানে ব্রাজিল দল যেন জিততেই ভুলে গিয়েছে। দরিভালের যোগ্যতা নেই ব্রাজিলের কোচ হওয়ার, শুধু ভালো একটা কোচই পারে ব্রাজিলকে আগের রূপে ফিরাতে। তবে আমি আপনাদের আশা দেখাইতে পারি, মার্চ মাসের দুই ম্যাচে আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচে দরিভালের অধীনে যদি ব্রাজিল দল খারাপ করে তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকেন দরিভাল আর থাকবে না ব্রাজিলের দাগ আউটে। ল্যাটিন আমেরিকা থেকে ছয়টি দল বিশ্বকাপে অংশগ্রহণ করবে আর ব্রাজিল আছে পাঁচ নম্বরে। দুই ম্যাচ হারলে বিশ্বকাপ খেলা শেষ নেইমারের। তবে নেইমারও আশ্বাস দিয়েছেন সে দলে আসলে ব্রাজিল দল আবারও ঘুরে দাঁড়াবে, আবারও সেই আগের রূপে ফিরবে ব্রাজিল। আর ভিনিসিয়াসের কথা কি বলবো, আপনারা সবাই ভিনিকে বিশ্বসেরা ফুটবলার বলতে পারেন, কিন্তু আমি তা বলবো না। কারণ শুধু ক্লাবে সব কিছু জিতলে বিশ্বসেরা হওয়া যায় না, বিশ্বসেরা হতে হলে বিশ্বকাপ জিততে হয়, তাহলেই সে বিশ্বসেরা। আপনারা ভিনিকে তো দেখেছেন রিয়ালে কেমন আর জাতীয় দলে কেমন। আপনাদের মতে কে বিশ্বসেরা ফুটবলার, ভিনি নাকি নেইমার? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।